Wow, nice.
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি অস্থির বাঙালির বিয়ে বাড়ির কিছু মজাদার ফানি ভিডিও। তো ভিডিও এনজয় করার জন্য আর বেশি দেরি করবো না, তো ভিডিও শুরু করা যাক। হাই হাই, হুজুর দেখি পুরাই ফায়ার। পরিবারের চাপে যখন আমার কাকু হুজুর হয়ে যায়, তারপরে এই অবস্থা।
दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता।
কি ভাই, তুমি আসতেছো কে? তোমার হাইসা লাভ নাই, কারণ তোমার জীবনে প্রেমও নাই, তোমার জীবনে বিয়াও নাই। এই তো বিয়া করতে পারতেছো, তুমি তাও করতে পারতেছো না।
নতুন মেহেন্দি লগে ব্রেন্ডর দামিওয়া চোরমোর ঠেলায় রুমাল মুখো শোভে দিদানা নতুন বউরে দেখা হার্টে মারের ফাল সুন্দর লাখান কইনা দেখিয়া দামাদ বেশামা।
এই যে ঠিক এর লেগেই আমি বিয়া করি না, কারণ বিয়ার সময় আমার বন্ধু বান্ধবরা যখন মজা লইব, তখন আমি আমার বউ বাদে আর সবার হাতেই এরকম করে দইরা লয়ে যাবো।
Have relax. See you not for mind.
ওই মিয়ারা, এই দিক থেকে লাভ নাই, ওইটা আরেকজনের। তুমি চিন্তা করো তুমি তোমারটা কবে পাইবা। আর যাই যার যার বিয়া ঠিক হয়ে গেছে অবশ্যই কমেন্ট করবা। আমার বন্ধু যদি আমার বিয়া তেমনি না নাচে তাহলে বাল বিয়েই করতাম না। কি ভাই, মানুষের বউ দিয়ে আর কতদিন, এবার নিজেরটা করো। নিজে কবে করতেছো জানিয়ে দিও কমেন্ট বক্সে। আর ভাই তো মানুষের বউ দিয়ে লাভ নাই। আর এখন মামুন আর লাইলার দিন শেষ, এই বুড়ি বেডির বাংলাদেশ। এইরকম বুড়া বেডি যদি তুমি জীবনে একটা পাও তাহলে তুমি কি করবে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।
আমার বুকে তুই লাগছে গরম, লজ্জা শরম লুকাই আমি।
হায় হায়।